আসসালামু আলাইকুম। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে অনলাইনে কিন্তু আবেদনের সময় বৃদ্ধি করা হয়েছে। সেক্ষেত্রে আমরা পঁচিশ ডিসেম্বর রাত এগারোটা উনষাট পর্যন্ত কিন্তু অনলাইনে আবেদন করতে পারবো। তো আমরা আজকে শাহজালাল বিশ্ববিদ্যালয়ে ভর্তি সম্পর্কিত যত তথ্য জানা দরকার মোটামুটি সবগুলো এখানে দেওয়া আছে। আর এছাড়াও আবেদন ছাড়াও, ভর্তি পরীক্ষা ছাড়াও কিভাবে ভর্তি হতে পারে আর সেই শর্ত আমরা দেখব। আর মান বন্টন থেকে শুরু করে আবেদনের যে যোগ্যতা এবং বিষয়ভিত্তিক যে শর্ত, এগুলো আমরা বিস্তারিত সবগুলা দেখব। তো প্রথম দেখি, আবেদনের সময় আমাদের বৃদ্ধি করা হয়েছে পঁচিশ ডিসেম্বর রাত এগারোটা উনষাট পর্যন্ত এবং আবেদন ফি যেটা ফিক্সড করা হয়েছে এই ইউনিটের জন্য বারোশো পঞ্চাশ টাকা। তবে যারা আর্কিটেকচারে পরীক্ষা দিবে তাদের জন্য চোদ্দশো টাকা লাগবে, আর বি ইউনিটের জন্য হলো বারোশো টাকা। পরীক্ষার কেন্দ্র এই বছর সিলেটের পাশাপাশি ঢাকাতেও থাকবে। তবে যারা আর্কিটেকচারে পরীক্ষা দিবে তারা অবশ্যই সিলেট গিয়ে পরীক্ষা দিতে হবে। আর যারা অলিম্পিয়াড, সেটা পদার্থবিজ্ঞানে হোক, গণিতে হোক বা ইনফরমেটিক্স, যে কোনো সাবজেক্টে যাদের অলিম্পিয়াডের স্বর্ণপদক বা রৌপ্য পদক অথবা ব্রোঞ্জ পদক, মাধ্যমিক হোক বা উচ্চ মাধ্যমিক, যে কোনো লেভেলে যদি কেউ পদক পেয়ে থাকে তাহলে সেক্ষেত্রে সে সরাসরি ভর্তি পরীক্ষা ছাড়াই সরাসরি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। আবেদনের যোগ্যতা যেটা লাগবে সেটা হলো মাধ্যমিক দুই হাজার বাইশ তেইশ আর উচ্চ মাধ্যমিক দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ। যারা উচ্চ মাধ্যমিক দুই হাজার চব্বিশ মানে সেকেন্ড টাইমার, তাদের জন্য সাইন নম্বর করে মাইনাস করা হবে। এরপর আমাদের জিপিএ শর্ত যেটা আছে সেটা হলো এই ইউনিটের ক্ষেত্রে, মানে এই ইউনিট শুধুমাত্র বিজ্ঞানের স্টুডেন্টের জন্য, এক্ষেত্রে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে minimum three point zero zero থাকতে হবে আর টোটাল থাকতে হবে সিক্স পয়েন্ট ফাইভ জিরো। এছাড়াও উচ্চ মাধ্যমিকের যে গণিত, সেই গণিতে minimum G P A three point zero zero থাকতে হবে এই ইউনিটে আবেদন করার জন্য। বি ইউনিটের ক্ষেত্রে সকল শাখা থেকে আবেদন করতে পারবে, তবে এই ক্ষেত্রে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে minimum G P A three point zero zero থাকতে হবে এবং টোটাল জিপিএ থাকতে হবে six point zero zero. Second টাইমের জন্য নম্বর কাটা যাবে এটা বলছি। মেধা তালিকা কিভাবে তৈরি করা হবে, আমাদের এমসিকিউ পরীক্ষা হবে আশি নম্বরে আর জিপিএ এর উপর থাকবে বিশ, টোটাল আমাদের একশো নম্বরের ভিত্তিতে কিন্তু মেধা তালিকা তৈরি করা হবে। এই যে জিপিএ বিশ, এই জিপিএ বিশের ক্ষেত্রে যারা উচ্চ মাধ্যমিক দুই হাজার পঁচিশ সালে দিয়েছে, এবছর যারা উচ্চ মাধ্যমিক দিয়েছে তাদের ক্ষেত্রে মাধ্যমিকের জিপিএ কে দুই দ্বারা আর উচ্চ মাধ্যমিকের জিপিএ কে দুই দ্বারা গুণ করা হবে। কিন্তু যারা সেকেন্ড টাইমার উচ্চ মাধ্যমিক দুই হাজার চব্বিশ সালে যারা দিয়েছে তাদের ক্ষেত্রে মাধ্যমিকের জিপিএ কে দুই দ্বারা আর উচ্চ মাধ্যমিকের জিপিএ কে ওয়ান পয়েন্ট সিক্স দ্বারা গুণ করা হবে। তার মানে সেকেন্ড টাইমার যারা তাদের এখানেও একবার নম্বর কাটা, আবার এমনিতেই সেকেন্ড টাইমার হিসেবে সাইন নম্বর এমনি প্রাপ্ত নম্বর থেকে কাটা যাবে। ভর্তি পরীক্ষার তারিখ যেটা ফিক্সড করা হয়েছে তেরো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষা হবে। এক্ষেত্রে এই ইউনিটে পরীক্ষা হবে বিকেল তিনটা থেকে চারটা তিরিশ পর্যন্ত। এরপর আবার এক ঘন্টা আর্কিটেকচারের পরীক্ষা হবে তিরিশ নম্বরে। তারপরের দিন পরীক্ষা চোদ্দ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, বি ইউনিটের পরীক্ষা বিকেল তিনটা থেকে চারটা তিরিশ, এমসিকিউ পরীক্ষা হবে দেড় ঘন্টা সময়।
ক্যালকুলেটর ব্যবহার করা যাবে, তবে প্রোগ্রামেবল না। ওয়েবসাইটে যে ক্যালকুলেটরগুলো দেওয়া আছে নন প্রোগ্রামেবল লিস্ট, ওগুলাই ব্যবহার করা যাবে। নেগেটিভ মার্কের কথা যেহেতু সার্কুলারে কোথাও উল্লেখ নেই, সেক্ষেত্রে ভর্তি পরীক্ষায় আমাদের যে অ্যাডমিট কার্ডে যদি উল্লেখ থাকে অথবা আমাদের পরীক্ষার প্রশ্নপত্রে যদি নির্দেশিকার মধ্যে উল্লেখ থাকে যে প্রতিটা ভুল উত্তরের জন্য জিরো পয়েন্ট টু ফাইভ নম্বর বা জিরো পয়েন্ট টু জিরো নম্বর কাটা যাবে, তাহলে সেক্ষেত্রে আমাদের নম্বর নেগেটিভ মার্ক কাটবে, আর না হয় নেগেটিভ নম্বর কাটবে না। বিষয়ভিত্তিক যে শর্ত আছে, এই যে এ ইউনিট এবং বি ইউনিটে যতগুলো সাবজেক্ট আছে, এই সাবজেক্টগুলো পাওয়ার জন্য একটা শর্ত আছে, সেটা হলো যে কোনো সাবজেক্ট পাওয়ার জন্য ওই সাবজেক্টে অবশ্যই minimum G P A three point zero zero থাকতে হবে, তা না হলে সে ওই সাবজেক্টটা পাবে না। এবার আসি আমরা বিষয়ভিত্তিক শর্ত যেটা, এরপরে আসন সংখ্যা। এ ইউনিটে আছে নয়শো পঁচাশিটা, বি ইউনিটে আছে পাঁচশো একাশিটা। যে ওয়েবসাইটে গিয়ে আমরা আবেদন করব বা অ্যাডমিট কার্ড ডাউনলোড করব সেটা হলো এইচটিটিপিএস দিব, ডট দিব, দুটা স্ল্যাশ দিব, admission dot SUST dot edu dot B D, এটা লিখে গুগলে সার্চ দিলে আমরা সরাসরি ওয়েবসাইটে ঢুকতে পারবো। সিলেবাস হবে উচ্চ মাধ্যমিক দুই হাজার পঁচিশের সিলেবাস যেটা, এটাই শর্ট সিলেবাস। আবার এই কথা আমি বারবার বলতেছি, শর্ট সিলেবাস বলুক আর ফুল সিলেবাস বলুক, আমরা যেহেতু শর্ট সিলেবাসে পরীক্ষা দিয়েছি, শর্ট সিলেবাসে সিলেবাস প্রিপারেশন নেব। তবে গুরুত্বপূর্ণ যে টপিকগুলা আমাদের ফুল সিলেবাস থেকে আসে ওগুলা পারলে আমরা দেখবো, না পারলে এখন আর সময় নেই। তবে শর্ট সিলেবাস বললেও কিন্তু তিন চারটা প্রশ্ন কিন্তু সবসময় সকল বিশ্ববিদ্যালয়ে কিন্তু বাহির থেকে আসে, শর্ট সিলেবাসের বাহির থেকে। আবাসিক সুবিধা মোটামুটি ভালো, ছেলেদের জন্য তিনটা আছে, মেয়েদের জন্য তিনটা হল আছে। এক্ষেত্রে প্রথম বছর থেকে উঠা যাবে, তবে যদি আসন খালি না থাকে তাহলে সেক্ষেত্রে উঠা যাবে না। তবে মেয়েদের জন্য আসন মোটামুটি ভালোই। অ্যাডমিট কার্ড ডাউনলোড হবে বাহাত্তর ঘন্টা আগ থেকে, তার মানে দশ এবং এগারো জানুয়ারি থেকে আমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবো। মান বন্টনটা আমরা একটু দেখি। এই ইউনিটের ক্ষেত্রে আবশ্যিক বিষয় যেটা, মানে এই বিষয়গুলো দিতেই হবে, পদার্থবিজ্ঞানে বিশ, রসায়নে বিশ এবং গণিত বিশ, এই ষাট নম্বরে এমসিকিউ পরীক্ষা দিতে হবে। এরপরে জীববিজ্ঞান অথবা ইংলিশ এই দুইটা থেকে যে কোনো একটা দিব বিশ, টোটাল আশি নম্বরের পরীক্ষা, সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। এরপরে আরো এক ঘন্টা পরীক্ষা দিবে আর্কিটেকচারের উপর তিরিশ নম্বরে এক ঘন্টা পরীক্ষা। এবার আসি আমরা বি ইউনিট। বি ইউনিট সকলের জন্য, এক্ষেত্রে বি ইউনিটে বিজ্ঞান থেকে যারা পরীক্ষা দিবে তাদের জন্য পদার্থবিজ্ঞানে পনেরো, রসায়নে পনেরো, ইংলিশে পনেরো, গণিত অথবা জীববিজ্ঞান যে কোনো একটা পনেরো, টোটাল হলো ষাট। বাংলাতে দশ এবং সাধারণ জ্ঞানের উপর দশ, টোটাল আশি নম্বর পরীক্ষা। মানবিকের ক্ষেত্রে বাংলাতে পনেরো, ইংলিশে পনেরো, মাধ্যমিকে যে সাধারণ গণিত সেই সাধারণ গণিত থেকে থাকবে পনেরো, তারপরে সাধারণ জ্ঞানে দশ, আইসিটিতে দশ, উচ্চ মাধ্যমিকে মানবিকের যে গ্রুপ ছিল সেই গ্রুপ থেকে থাকবে পনেরো। গ্রুপের বিষয়, গ্রুপ ভিত্তিক বিষয় যেগুলো, যেমন অর্থনীতি আছে, পৌরনীতি আছে, ইতিহাস আছে, সমাজবিজ্ঞান এবং সমাজকর্ম, এই সাবজেক্টগুলো থেকে আসবে পনেরো নম্বর। এরপরে বাণিজ্য শাখা থেকে যারা বি ইউনিটে পরীক্ষা দিবে তাদের জন্য বাংলাতে আছে পনেরো, ইংরেজিতে আছে পনেরো, সাধারণ জ্ঞান সরি মাধ্যমিকের সাধারণ গণিত, পনেরো, এরপরে সাধারণ জ্ঞানে আছে দশ, তারপর আছে আইসিটিতে দশ, আর হলো উচ্চ মাধ্যমিকে বাণিজ্য শাখার যে হিসাব বিজ্ঞান এবং হলো ব্যবস্থাপনা ম্যানেজমেন্ট, এই যে দুইটা সাবজেক্ট, এই দুইটা সাবজেক্ট থেকে থাকবে পনেরো, টোটাল আশি নম্বরের পরীক্ষা। এটা ছিল আমাদের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট। নেক্সট আপডেট আসলে আমরা সেটা অবশ্যই জানানোর চেষ্টা করবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।